ক্রিমি চিজি পাস্তা তো আমরা সবাই খেতে পছন্দ করি, ছোট থেকে বড় সবাই পছন্দ করে, যেটা রেস্টুরেন্টে খাওয়ার জন্য আমরা মাঝে মাঝেই যাই, আর সেটা যদি বাড়িতে বানানো যায় কেমন হয় বলুন তো? এত সহজ রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব, যেটা আমি বাড়িতে খুব অল্প সময়ে বানাই। এখানে আমি দুই কাপের মতো পাস্তা নিয়ে নিয়েছি, আর আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। সিদ্ধ হওয়ার সময় আমি একটু লবণ দিব আর হালকা একটু রান্না করার তেল দিয়ে দিব। এবার এটা ভালো করে মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের মতো সিদ্ধ করে নিব। আমি এটাকে প্রায় নাইনটি পার্সেন্টের মতো সিদ্ধ করে নিব, পুরোপুরি সিদ্ধ করব না। আর এখন আমি এটাকে নামিয়ে ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নিব। এবার পাস্তাটাকে পাশে রেখে আরেকটা ফ্রাই প্যান আমি বসিয়ে দিব। ফ্রাই প্যানটা গরম হওয়ার পর আমি এখানে বাটার দিয়ে দিব। আপনারা চাইলে এখানে তেলও ব্যবহার করতে পারেন, তবে বাটার দিলে একটু বেশি মজা হয় খাবার। বাটারটা মেল্ট হয়ে আসলে আমি এখানে তিন চার কোয়া রসুন দিয়ে দিব কুচি করে কেটে। আমি রসুনটাকে ভালো করে ভাজবো না, হালকা একটু ফ্রাই করে এবার আমি কুচি করে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজটাকে আমি এখানে হালকা একটু লাল কালার হয়ে আসলে আমি এখানে দিয়ে দিব টমেটো কেচাপ। এটা দিয়ে আর একটু নাড়াচাড়া করে দিব। এখানে আমি কোনো লবণ ব্যবহার করছি না। আর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো কর্ন দিয়ে দিচ্ছি। কর্নটাকে একটু ভাজা ভাজা করব। আর সাথে আমি এখানে দিয়ে দিচ্ছি এখন চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সে আপনার ঝাল মতো দিবেন। আমি যেহেতু খুব বেশি ঝাল খেতে পছন্দ করি না, তাই আমার ঝালের পরিমাণটা মাথায় রেখে আমি সেই পরিমাণে চিলি ফ্লেক্স অ্যাড করেছি। আর এখানে আমি ধনিয়া পাতা আর বেজেল লিফ ব্যবহার করি। পাস্তাতে ফ্রেশ বেজেল লিফ দিলে বেশ সুন্দর একটা ফ্লেভার আসে, আপনারা চাইলেও এটা স্কিপ করতে পারেন। আর এখানে আমি ফুল ক্রিম দিয়ে দিচ্ছি। এবার আমি এবার আমি চার পাঁচ মিনিট জাল করে নিব, আঁচটা থাকবে মিডিয়াম হিটে। আর এখন আমি দিয়ে দিচ্ছি শ্রেডেড চিজ, মজরেলা চিজটা ব্যবহার করছি এখানে। মজরেলা চিজটা দেওয়ার পর আমি আগে থেকে সিদ্ধ করা পাস্তাটা দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি একটু সারাচো। এটা দিয়ে ভালো করে মিক্স করে নাড়াচাড়া করে আবারও চার মিনিটের মতো আমি এটাকে ভেজে নিব। পাস্তাটা যেহেতু আগে নাইনটি পার্সেন্ট সিদ্ধ করেছিলাম, আর এখন আমি আরও কিছুক্ষণ রান্না করে নিব, তাহলে পুরো পাস্তাটা ভালো করে সিদ্ধ হয়ে আসবে, না হলে পাস্তাটা বেশি গলা গলা হয়ে যাবে। আর এখানে লবণের পরিমাণটা আমি সিদ্ধ করার সময় দিয়েছিলাম, তাই আমি এখানে এক্সট্রা কোনো লবণ ব্যবহার করছি না। আবারও এখানে ধনিয়া পাতা আর বেজেল লিপের বাকি অংশটা ছিল সেটা আমি দিয়ে দিয়েছি এখানে। এবার এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে এবার নামিয়ে নিব। বলেছিলাম না খুব অল্প উপকরণ দিয়ে এই ক্রিমি চিজি পাস্তাটা বানানো যায়। এই তো এখন আমি এটাকে সার্ভ করে নিব। আর এটা দেখতেও কতটা সুন্দর হয়েছে। আর এটা বাচ্চাদের স্কুলের টিফিনে দিলে বাচ্চারা খুশি মনে খেয়ে নেবে। আর এটা সার্ভ করার সময় উপরে আমি আর একটু চিলি ফ্লেক্স দিয়ে নিচ্ছি, আর অল্প একটু মজরেলা চিজ ছড়িয়ে দিচ্ছি। আর আমি এখানে ড্রাই অরেগানো ব্যবহার করছি, আর উপরে একটু বেসিল লিফ দিয়ে সাজিয়ে দিয়েছি। আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হবে অন্য একটা ব্লগে। আজ এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিয়ে শেয়ার দিয়ে দিবেন, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজ এই পর্যন্তই, টাটা।